একশো পঞ্চাশ বছরের আইন বদল, ভারতে লাগু হচ্ছে নতুন আইন। পয়লা জুলাই দু হাজার চব্বিশ সালেই লাগু হচ্ছে নতুন আইন, জানালো কেন্দ্র। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে লোকসভায় পাশ হয় ভারতীয় ন্যায় সংহিতা বিল। বিরোধী শূন্য লোকসভায় নতুন ফৌজদারি আইন সংক্রান্ত তিনটে বিল পাশ হয়। যে কোনো অপরাধেই কড়া শাস্তির বিধান রয়েছে এই বিলে। ভারতীয় সংবিধানে সকলকে ন্যায় দেওয়ার কথা উল্লেখ আছে। সেই কথা মাথায় রেখেই নতুন ন্যায়ের আইন প্রণয়নের ভাবনা লোকসভায় দাঁড়িয়ে সওয়াল করেন অমিত শাহ। পূর্বের ফৌজদারি আইনকে সংশোধন করতে তিনটি বিল তৈরি বলে দাবি কেন্দ্রের। আঠারোশো ষাট সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড ভারতীয় দণ্ডবিধি প্রতিস্থাপিত হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা দিয়ে। আঠারোশো আটানব্বই সালের ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট ফৌজদারির দণ্ডবিধি প্রতিস্থাপিত হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দ্বারা। আঠারোশো বাহাত্তর সালে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট ভারতীয় সাক্ষ্য আইন প্রতিস্থাপিত হচ্ছে ভারতীয় সাক্ষ্য বিলে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতি স্বাক্ষরের পরেই দেশে এই নতুন আইন কার্যকর হচ্ছে। এই ভিডিওর নেক্সট ভিডিওতে এই তিনটি আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে একটি ভিডিও আসছে, তাই আপনারা চ্যানেলটিকে ফলো রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।